আজ একটি মামলায় চুঁচুড়া সেকেন্ড এডিজে আদালত তিনজনকে বেকসুর খালাস ঘোষণা করলো। পরে এই ব্যাপারে আইনজীবী মৃন্ময় মজুমদার কি বলছেন শুনবো। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
গত আট দশ দু হাজার বাইশ তারিখে চুঁচুড়া থানায় দেবেন্দ্র কুমার যাদব একটা অভিযোগ দায়ের করেন এবং অভিযোগপত্রে তিনি বলেন যে আট দশ দু হাজার বাইশ তারিখে রীতা পাসওয়ান, রাজ পাসওয়ান ও সুমিত পাসওয়ান উমা দেবীকে ছুরি ও কাঁচি দিয়ে আক্রমণ করে এবং খুন করার চেষ্টা করে। এর পরিপ্রেক্ষিতে চুঁচুড়া থানায় একটি মামলা দায়ের হয়, যার নাম্বার পাঁচশো আট বাই দু হাজার বাইশ under section three twenty six, three hundred seven, five hundred six এবং থার্টি ফোর। পরবর্তীকালে এই মামলার চার্জ গঠন হয় একই ধারায় এবং মামলাটি সেকেন্ড এডিজে হুগলি আদালতে বিচার হয় এবং সেখানে সমস্ত সাক্ষীরা সাক্ষ্যদান করেন। সাক্ষ্যদান করার পরে আজকে মহামান্য সেকেন্ড এডিজে আদালত এই সমস্ত আসামিদের, অর্থাৎ রীতা পাসওয়ান, রাজ পাসওয়ান এবং আপনার সুমিত পাসওয়ানকে আজকে বেকসুর খালাস ঘোষণা করেন। এর জন্য আমরা সম্মানীয় আদালত এবং বিচার ব্যবস্থার প্রতি আমরা কৃতজ্ঞতা ব্যক্ত করি।
আপনার নামটা?
মৃন্ময় মজুমদার।